প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই করোনা ভাইরাসের মহামারীর সংকটময় মুহূর্তে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। করোনাকালীন এই সংকটময় মুহূর্তে সরকারি মুজিব কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন শিক্ষা কার্যক্রমের অংশবিশেষ আজকে আমি তোমাদের একাদশ শ্রেণীর সমাজকর্মের পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে সমাজকর্মের পদ্ধতি সম্পর্কে আলোচনা করতে গিয়ে আজকে আমি সমাজকর্মের যে সহায়ক পদ্ধতি রয়েছে সেই সহায়ক পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সমাজকর্ম হলো একটি পেশা, সমাজকর্ম হলো একটি সামাজিক বিজ্ঞান, সমাজকর্ম হলো একটি সেবামূলক কাজ। তাই সমাজকর্মের তার অর্জিত যে তাত্ত্বিক এবং ব্যবহারিক জ্ঞান, সেই জ্ঞান প্রয়োগ করে বিরাজমান সমাজের যে সকল সমস্যাগুলো রয়ে গেছে সেগুলো সমাধান করা হয়। এই সমস্যা হয়েছে ব্যক্তিকেন্দ্রিক, দলকেন্দ্রিক এবং সমষ্টি বা সংগঠন কেন্দ্রিক। তাই ব্যক্তি, দল এবং সমষ্টির মধ্যে যে সকল সমস্যাগুলো রয়ে গেছে সেই সকল জটিল সমস্যাকে অনুসন্ধান করা এবং সমাধান করা হলো আমাদের মূল কাজ। সমাজকর্মের মৌলিক যে পদ্ধতি, সহায়ক যে পদ্ধতি, সেই সকল পদ্ধতি প্রয়োগ করে আমরা এই বিরাজমান সমস্যার সমাধান করে থাকি। আজকে আমি তোমাদেরকে সমাজকর্মের যে সহায়ক পদ্ধতি রয়ে গেছে সেই সহায়ক পদ্ধতি সম্পর্কে আলোকপাত করব। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি সমাজকর্মের তিনটি সহায়ক পদ্ধতি রয়ে গেছে: সমাজকর্ম গবেষণা, সমাজকর্ম প্রশাসন, সমাজকর্ম কার্যক্রম। তো সমাজকর্ম গবেষণা বলতে আমরা কি বুঝি? সমাজকর্ম গবেষণা হলো সমাজকর্মের এমন একটি সহায়ক পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে আমরা বিরাজমান সমাজ ব্যবস্থার ধরন, প্রকৃতি এবং পরিবর্তন অনুসন্ধান করতে পারি এবং আমাদের যে সমাজে বিরাজমান সমস্যাগুলো রয়ে গেছে, যেমন ভিক্ষাবৃত্তি, নারী নির্যাতন, বাল্যবিবাহ, কিশোর অপরাধ, যৌতুক, জনসংখ্যা স্ফীতি, বেকারত্ব, দারিদ্র্য, এই সকল সমস্যা বৈজ্ঞানিক অনুসন্ধান করার জন্য আমাদেরকে গবেষণা করতে হয়। সমাজকর্ম গবেষণা হলো সমাজকর্মের এমন একটি সহায়ক পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে আমরা একটি সমাজ ব্যবস্থার সার্বিক দিক নিয়ে নতুন নতুন জ্ঞান আহরণ করি, তথ্য সংগ্রহ করি এবং সেই তথ্যের আলোকে আমরা সামাজিক সমস্যাগুলোকে সমাধান করার প্রচেষ্টা চালাই। তাই সমাজকর্ম গবেষণা হলো এমন একটি সহায়ক পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে আমরা সমাজের বাস্তব অবস্থা জানতে বা বুঝতে পারি এবং সেই বাস্তব অবস্থার আলোকে বিরাজমান সমস্যাগুলোর সমাধান করার জন্য আমরা সোশ্যাল পলিসি, সোশ্যাল প্ল্যান এবং প্রোগ্রাম চালু করি এবং সেই প্রোগ্রাম আমরা ইমপ্লিমেন্ট করি এবং ইভ্যালুয়েশন করি। ফলে আমরা দেখতে পাই যে সমাজে যে বিরাজমান সমস্যাগুলো রয়ে গেছে সেগুলো কিভাবে চিহ্নিত করা যায় এবং সমাধান করা যায়। আমাদের সমাজকর্ম গবেষণা সমাজের বহুমাত্রিক সমস্যাগুলোকে চিহ্নিত করে এবং সমাধানের পথ দেখিয়ে দেয়। অর্থাৎ কীভাবে আমরা পলিসি অ্যাডপ্ট করব, কীভাবে আমরা প্ল্যান ইমপ্লিমেন্ট করব এবং এক্সিকিউট করব, সেই বিষয়গুলো আমাদেরকে সমাজকর্ম গবেষণা বলে দেয়। তাই সমাজকর্ম গবেষণা হলো সমাজকর্মের এমন একটি সহায়ক পদ্ধতি, যে পদ্ধতি সমাজকর্মের যে মৌলিক পদ্ধতি রয়ে গেছে সেই পদ্ধতিগুলোকে বাস্তবায়নে অনেক সহায়তা করে। প্রিয় শিক্ষার্থী, সমাজকর্ম গবেষণা সমাজকর্মের একটি সহায়ক পদ্ধতি, যে পদ্ধতি সমাজকর্মের মৌলিক পদ্ধতি প্রয়োগ করতে আমাদেরকে সাহায্য করে থাকে, তাই এগুলোকে সাহায্যকারী পদ্ধতি বলা হয়। আরেকটি হলো সমাজকর্ম প্রশাসন। আমরা প্রাপ্ত তথ্যের ভিত্তিতে যে পলিসি প্ল্যান নেব সেই পলিসি প্ল্যানগুলো বাস্তবায়নের জন্য আমাদের সোশ্যাল অ্যাডমিনিস্ট্রেশন বা সামাজিক প্রশাসনের দরকার হয়ে গেছে। এই সোশ্যাল অ্যাডমিনিস্ট্রেশন বা সোশ্যাল ওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেশনের মাধ্যমে আমরা সামাজিক যে নীতি আছে, সামাজিক যে পরিকল্পনা আছে সেগুলো বাস্তবায়ন করে থাকি। তাই সমাজকর্ম প্রশাসন হলো এমন একটি প্রশাসন যে প্রশাসনের মাধ্যমে সমাজের যে বিভিন্ন সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোকে চিহ্নিত করে সেগুলোর সমাধানের জন্য প্রচেষ্টা চালায়। অর্থাৎ প্রশাসন সামাজিক নীতিকে, সামাজিক পরিকল্পনাকে বাস্তবায়ন করে থাকে এবং তাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে সেগুলোকে অর্জন করে। তাই প্রশাসন হলো, সমাজকর্ম প্রশাসন হলো এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা আমাদের সামাজিক যে নীতি, সামাজিক যে পরিকল্পনা সেগুলো বাস্তবায়ন করে থাকি। এছাড়া রয়ে গেছে সমাজকর্ম কার্যক্রম। সমাজকর্ম কার্যক্রম বলতে আমরা কি বুঝি? আমরা ইতিমধ্যে আলোচনা করেছি সমাজকর্ম গবেষণা, সমাজকর্ম প্রশাসন। এখন আমরা আলোচনা করব সমাজকর্ম কার্যক্রম। তো সোশ্যাল অ্যাকশন বা সোশ্যাল ওয়ার্ক অ্যাকশন বলতে আমরা কি বুঝি? এই যে আমাদের বিরাজমান সমস্যাগুলো রয়ে গেছে সেই সকল সমস্যা সম্পর্কে জনগণকে সচেতন করার যে প্রক্রিয়া তাকে সামাজিক কার্যক্রম বলা হয় বা সমাজকর্ম কার্যক্রম বলা হয়। অর্থাৎ আমাদের এখানে বাল্য বিবাহ হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, যৌতুক হচ্ছে, কিশোর অপরাধ হচ্ছে, মাদকাসক্ত হচ্ছে, এখানে বেকারত্ব আছে, জনসংখ্যার স্ফীতি আছে, পরিবেশ দূষণ আছে। এই সকল যে জটিল সমস্যাগুলো রয়েছে সেই সকল সমস্যা সম্পর্কে বিভিন্ন গণমাধ্যমের সাহায্যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জনগণকে সচেতন করার যে প্রক্রিয়া তাকে সামাজিক কার্যক্রম বা সোশ্যাল অ্যাকশন বলা হয়। সামাজিক কার্যক্রম বা সোশ্যাল অ্যাকশন হলো জনগণকে সচেতন করার একটি প্রক্রিয়া।
তাই জনগণের যে নিহিত সমস্যা, জনগণের যে জটিল সমস্যা, বহুমাত্রিক সমস্যা, এই সকল সমস্যাকে বৈজ্ঞানিক উপায়ে অনুসন্ধান এবং সমাধানের জন্য আমাদেরকে এই সোশ্যাল অ্যাকশন বা সামাজিক কার্যক্রম অনেক সহযোগিতা করে থাকে, যাকে আমরা সোশ্যাল ওয়ার্ক অ্যাকশন বলি। তো সমাজকর্ম প্রশাসন, সামাজিক কার্যক্রম এবং সামাজিক গবেষণা, এগুলো আমাদেরকে সমাজকর্মের যে মৌলিক পদ্ধতি রয়ে গেছে, ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম, সমষ্টি উন্নয়ন ও সংগঠন, এই সকল পদ্ধতি প্রয়োগ করতে সহায়তা করে। অর্থাৎ সমাজকর্মের সাহায্যকারী পদ্ধতি হলো সমাজকর্ম গবেষণা, সমাজকর্ম প্রশাসন, সমাজকর্ম কার্যক্রম। এই সকল কার্যক্রমের বিভিন্ন ধরনের লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ণয় করা হয়, স্তর বা ধাপ নির্ণয় করা হয়, কৌশল নির্ণয় করা হয়। সেই কৌশলগুলো প্রয়োগ করে আমরা আমাদের এই সমাজকর্মের যে মৌলিক পদ্ধতি রয়ে গেছে সেখানে আমরা সহযোগিতা করতে পারি। তাই এগুলোকে সাহায্যকারী পদ্ধতি বলা হয়। এগুলোকে সাহায্যকারী পদ্ধতি বলা হয়। অর্থাৎ সমাজকর্মের মৌলিক পদ্ধতিগুলোকে সহায়তা করে সাহায্যকারী পদ্ধতিগুলো, এবং সেই সাহায্যকারী পদ্ধতির মধ্যে রয়ে গেছে সমাজকর্ম গবেষণা, সামাজিক কার্যক্রম এবং সামাজিক প্রশাসন। তাই আজকের এই আমাদের শ্রেণীকক্ষে অনলাইন ক্লাসে আমরা সমাজকর্মের সাহায্যকারী পদ্ধতি সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করার একটু সুযোগ পেলাম। আমি আশা করি তোমরা আমাদের এই সরকারি মুজিব কলেজের সমাজকর্ম বিভাগের সকল ক্লাস মনোযোগ সহকারে গ্রহণ করবে, অংশগ্রহণ করবে, যাতে তোমাদের সাথে আমাদের এই অনলাইন শ্রেণীকক্ষের মাধ্যমে তোমাদেরকে আমরা জ্ঞানদান করতে পারি, তোমাদের জ্ঞানটা ফলপ্রসূ হয় এবং তোমরা ভবিষ্যতে পরীক্ষার হলে একটা ভালো রেজাল্ট করার সুযোগ পাও। আমি তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমি তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ সবাইকে।